Hey guys, good morning, welcome back to my channel. চলে এসেছি আবার আজকের নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা খুব কিন্তু স্পেশাল হতে চলেছে, অবশ্যই তোমরা পুরো ভ্লগটা দেখো।
Hey guys, good morning, welcome back to my channel. আজকে মাইনাস ওয়ান ডিগ্রি টেম্পারেচার, বাইরে দেখালাম তোমাদের। দেখো এখানে গাছগুলোর ওপরে কীরকম ফ্রস্ট হয়ে গেছে। এই দেখো, দেখেছো গাছগুলোর ওপর সাদা সাদা কীরকম হয়ে গেছে। বাট আজকে কিন্তু সানি ডে, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু গাছগুলো অদ্ভুতভাবে সাদা হয়ে গেছে। আর কালকে আমার মেয়ের বার্থডে, দেখতে দেখতে কিভাবে দু বছর হয়ে গেল, মানে চোখের নিমেষে দু বছর হয়ে গেল। তো আজকে আমরা এখন বেরিয়েছি ওর বার্থডের জন্য কিছু শপিং বাকি ছিল সেগুলো করতে। অনেক কিছু শপিং করাও হয়ে গেছে, বাট কিছু বাকি রয়েছে, লাস্ট মোমেন্ট শপিং, তো সেটা করতে বেরিয়েছি এখন। এই যে আমার মেয়ে আর ওর বাবা যাচ্ছে আগে আগে। দেখো ওপরে গাছের সব জায়গাগুলোতে, প্রাচীরগুলোতেও কিরকম সাদা ফ্রস্ট হয়ে গেছে। সো আজকে ভ্লগে থাকো, সারাদিন দেখাবো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি। আর কালকে তো বার্থডে আসছি, বার্থডে ভ্লগ তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আজকের দিনটাও তোমাদেরকে অনেক কিছু দেখাবো, ওর বার্থডের জন্য কী কী কিনেছি, ফ্রেন্ডসদের thanks giving এর জন্য কী কী দেওয়া যায়, সেরকম ধরনের আইডিয়াসও তোমাদের সাথে শেয়ার করবো। সো ব্লগটা দেখো।
এখন আমরা এই শ্যাম পাউন্ডের স্টোরে এসেছিলাম, যেখানে সব কিছু মোটামুটি বেশ রিজনেবল রেটে পাওয়া যায় এবং এখানে বার্থডে প্রপস কিন্তু অনেক ভালো পাওয়া যায়। তাই এখান থেকে কিছু বার্থডে প্রপস কিনে নিয়েছি। আরও প্রচুর কিছু শপিং করা হয়েছে, দেখতেই পাচ্ছ মেয়ে এরকমভাবে স্ট্রলারে করে নিজের সমস্ত কিছু জিনিস নিয়ে যাচ্ছে। সত্যি খুব ভালো মেয়ে বলতে হয় ওকে, নিজের স্ট্রলারের মধ্যে জায়গা দিয়েছে। এত ভারী ভারী জিনিস না হলে বয়ে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট এখানে। আর সব শপিংয়ের ভিডিওটা এভাবে করা পসিবল না, কারণ ওকে নিয়ে অল্প সময়ের মধ্যে আমাদেরকে অনেক কিছু শপিং করতে হচ্ছে, সব মাথায় রেখে রেখে। তাই পুরো শপিংয়ের ভিডিও ডিটেলসে এইভাবে করতে পারিনি। বাট এখন আমরা শপিং করে বাড়ি ফিরছি, দেখতেই পাচ্ছ কত জিনিস আছে। তো বাড়ি চলে এসেছি আমরা। আহানা আজকে একটা নতুন জুতো পেয়ে এসে খুব খুশি, হাতে নিয়ে বসে রয়েছে জুতো।
Umbrella.
V for V for
Boom.
V for van, W for mm, X for X for X X for X for xylophone, <laughs> Z for zebra, <laughs> giraffe, zebra, zebra.
Banana. Ladder. Kitty, kitty, kitty. Umbrella. Boom. California. Dia. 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 Diba.
বলো A for, B for, C for, D for,
Apple. Ball. Cat. Doll. Doll, doll.
E for,
B for.
E for, E for কি বলো?
E for. B for.
B for তো হয়ে গেল, E for elephant, A U for umbrella, F for, F for বলো, এফ ফর বলো fish,
B for umbrella. Yeah. Ami.
G G for, G for কি?
Ami. I did bad, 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 bad.
ব্যাস, আর করে না, ফেটে যাবে।
Mama, Ma, balloon দাও।
তোমার জন্যই ফোলানো হচ্ছে, আনার জন্যই বেলুন ফোলানো হচ্ছে সব।
বেলুন দাও মা।
তোলো তোলো তোলো, নেমে তোলো।
শপিং করার সময় যেহেতু ও দেখেছিল যে এই সব বেলুন আমরা কিনেছি, তো ওকে এখন বাড়িতে এসে সেগুলো ফুলিয়ে না দিলে ওর মন খারাপ হবে। তাই বার্থডের আগের দিন কোনোভাবেই ওর মন খারাপ হোক সেটা আমরা চাই না, সেজন্য ওকে বাড়িতে এসে এইভাবে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি। কিছুটা বেলুন এখন ফুলিয়ে দিচ্ছি যাতে ও নিয়ে খেলতেও পারে এবং আমরাও একটু ডেকোরেশনও করে রাখতে পারি হালকা হালকা করে, যাতে বাড়িটাও দেখতে সুন্দর লাগে। কারণ বার্থডের সময় বাড়িটাও সুন্দর লাগাটা খুব ইম্পর্টেন্ট, তাই বাড়ির জন্যই এই বেলুনগুলো এখন ফোলা।
এখন থেকেই খুশি হয়ে গেছে মেয়ে।
এটা হচ্ছে হ্যাপি বার্থডের বেলুন, যেটা হ্যাপি বার্থডের বেলুন হয় সবার বাড়িতেই লাগানো হয় হ্যাপি বার্থডের সময়। তো ওটা ওর বাবা এখন ফুলিয়ে দিচ্ছে। সেই সময় আমি মেয়েকে লাঞ্চ করাচ্ছি আর ওর বাবা এই বেলুনটা এখন ফুলিয়ে নিচ্ছে যাতে এটাকে আমরা রেডি করে রাখতে পারি, ইজিলি এটাকে আমরা বাড়িতেও লাগাতে পারি এবং কাল যখন প্রোগ্রাম হবে ক্যাফেতে সেখানেও আমরা এটাকে নিয়ে চলে যেতে পারবো লাগানোর জন্য। তাই আজকেই সমস্ত কিছু অল্প অল্প করে আস্তে আস্তে ফিক্স করছি। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে খুব মজা পাচ্ছে যখন আমরা এগুলো করছি। ওর মনে হচ্ছে যে আজকে কিছু একটা স্পেশাল ডে ওর জন্য, তাই ওর জন্যই আমরা এই ডেকোরেশনগুলো করছি।
বাবা কি আর
এটা দেখে ও ভীষণ মজা পাচ্ছে।
বাবা কি আর
আজকের দিনটা যেহেতু প্রচুর ব্যস্ত, আমরা অনেক কাজ রয়েছে, তাই আজকের লাঞ্চটা একটু শর্টকাট প্রসেসেই বানিয়ে ফেললাম। এরকম ভেজিস দিয়ে, ডিম দিয়ে এই রাইসটা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আমাদের ভীষণ পছন্দের। তো আজকে চটজলদি ভাবলাম, ভাত তো করেই নিয়েছিলাম সকাল সকাল, মেয়ের জন্য ডাল ভাত এগুলো করেই রাখি আমি অলওয়েজ তাড়াতাড়ি, কারণ ওর যখন খিদে পাবে যাতে ওকে খাবারটা দিয়ে দিতে পারি। কিন্তু আমাদের জন্য আর সেরকম কিছু রান্না করা হয়নি আজকে, তাই ভাতটাকে এভাবে একটুখানি নেড়ে নিলাম সবজি দিয়ে ডিম দিয়ে, এবং এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার বরেরও ভীষণ পছন্দের। তো আমাদের লাঞ্চ আজকে এভাবেই রেডি হয়ে গেছে। তোমরা তোমাদের চটজলদি লাঞ্চ কী কী বানাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমিও কিছু আইডিয়াস পাবো। আমরা তো এভাবেই চটজলদি কিছু করার থাকলে বানিয়ে নিয়ে খাই। তো এটা আজকে ছিল আজকে আমাদের লাঞ্চ।
This চলো চল চলো।
কোথায় যাব? ওদিকে কোথায়? বাবার কাছে? বাবা কাজ করছে তো।
চলো।
কোথায় যাব
বাবা কাজ করছে।
তাহলে?
বটে দাও।
বসিয়ে দেবো।
অ্যাকচুয়ালি এখন ওর বাবা একটু বাইরে গেছে, তাই আমি ওকে বলেছি বাবা কাজ করছে, মিটিং করছে ঘরে, তাই বাবার কাছে যেন না যায়, কারণ বাবা বাইরে চলে গেছে এটা জানলে ও আবার বাইরে যেতে যাওয়ার জন্য বায়না করবে। এবং বাবা এখন গেছে যে সমস্ত জিনিসগুলো আনতে, সেটার জন্য খালি হাতে যাওয়াটাই খুব দরকার, কারণ আমরা সঙ্গে গেলে বা সাথে অনেক জিনিস থাকলে ওই জিনিসগুলোকে আনা খুব অসুবিধের হয়। তাই আমরা বাড়িতে রয়েছি আর ওর বাবা এখন বাইরে গেছে জিনিসপত্র কিনে আনতে। আর মেয়ে কিছুটা বুঝতে পেরেছে যে বাবা বাড়িতে নেই, সেজন্য বারবার বলছে যে বাবা কোথায়, বাবার কাছে যাই চলো। আর এই বাক্সটা খালি বাক্স, এটাকে নিয়ে এখন পেয়েছে খেলার জন্য। সো আমি ওকে ওটা নিয়ে খেলতে দিয়েছি এবং আমি এরকম সময় ওকে অলওয়েজ টাইম পাসের জন্য কিছু না কিছু করতে দিই। তো আজকে দেখো একটা ওদের লাইব্রেরি থেকে এরকম পেন মানে পেন্ট করা কাগজ দেয়, যেটাকে বাড়ি থেকে রং করতে বলা হয়। ওরা তো এখনও রং করতে শেখেনি, বাট তাও হিজিবিজি আঁকে ওর মধ্যে। বাট আমি রোজ তবুও চেষ্টা করি ওর সামনে বসে এই আঁকাটা আঁকার।
গাইজ এখন সন্ধেবেলা, ইন্ডিয়ান টাইম মতে তো আজকে এখানে মানে এখন রাত বারোটা বেজেই গেছে। তো আমার মেয়ের বলতে গেলে এখন দু বছরের বার্থডে চলেই এসেছে। তো আমি ভাবলাম আজ রাত্রিবেলা একটু পায়েসটা বানিয়ে নিই, because কালকে সকালবেলায় আমাদের পার্টি রয়েছে, ওর বার্থডে পার্টি। তো সময় পাবো কি না, অনেক সকাল সকাল এখানে এগারোটা থেকে পার্টি, তো নিজেদেরকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট এখানে একাই করতে হয়। তাই এখন পায়েসটা করে নিচ্ছি। দুধ এখন ফোটানো হচ্ছে এখানে, একটু চা বসিয়ে নিয়েছি, ভীষণ খিদেও পাচ্ছিল, ভালো একটু চা খাই বিকেলবেলা। এদিকে রাতের জন্য চানাও ভিজিয়ে রাখা হয়েছে আজকে। আর এই চাল নিয়ে নিয়েছি, চালটা এবার ধুয়ে নেবো আমি। ধুয়ে নিয়ে পরিষ্কার করে এখানে আতপ চাল পাওয়া গেছে, দিয়ে চালের পায়েস হবে। আমাদের বার্থডে গার্ল এখানে সাইকেল নিয়ে এখন ঘুরঘুর করছে, সাইকেল নিয়ে খুব ব্যস্ত।
লেগেছে, দেখো বড় লেগেছে।
লেগেছে, আদর করে দাও।
না, এ বাবা ইচ্ছে।
সাইকেল। বাবা এসছে, বাবা কি এনেছে? এই তো বাবা এনেছে টু টু নিয়ে এসছে হিলিয়াম ভরে বাবা।
ও, তুই নিয়েছে, তুই নিয়েছে।
কেকও চলে এসেছে আজকে বার্থডের, বাট কালকে যেহেতু খুব সকাল সকাল প্রোগ্রাম, তত সকালে দোকান থেকে জিনিস নিয়ে এসে তারপরে অ্যারেঞ্জ করা মুশকিল হবে বলেই আমরা রাতেই সব কিছু এনে রেখেছি আজকে। তো এখানে তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যায়, তাই জন্য আমরা মানে সন্ধেবেলার মধ্যেই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি।
আর ওর বাবা আবার এরকম অ্যানিম্যাল শেপেরও কিছু বেলুন নিয়ে এসছে এখন। তো এখন এই অ্যানিম্যাল শেপের বেলুনগুলো ফুলিয়ে দেওয়া হচ্ছে। আমার মেয়ে অ্যানিম্যাল ভীষণ পছন্দ করে, তাই ওর বাবা এগুলো দেখতে পেয়ে নিয়ে এসেছে। আর এটা দেখতে পেয়ে আমার মেয়ে ভীষণ খুশি। প্রত্যেকটা বেলুন ফোলানো হচ্ছে আর ও বলছে এটা কোন অ্যানিম্যাল। সো আমি ভেবেছি আজকে ওর এই অ্যানিম্যালগুলো দিয়ে একটা ভালো ফটোশ্যুট করব এবং যেটা আমি আমার শর্টস এবং ইনস্টাগ্রাম, ফেসবুকে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমার বাকি পেজগুলোকেও তোমরা ফলো করো, তাহলে সেখানে অবশ্যই দেখতে পাবে। তো আমি এখন তো বেলুনগুলো ফুলিয়ে দিতে বলেছি ওর বাবাকে। সবগুলো ফুলিয়ে নেওয়ার পরে দেখি একটা কনসেপ্ট মাথায় এসেছে, সেই কনসেপ্ট ওয়াইজ আমি ওর একটা ভালো ফটোশ্যুট করবো আজকে ভেবেছি। তো এদিকে আমাদের চা তো প্রায় ঠান্ডাই হতে চলেছে। ওর বাবা বললো এসে কফি খাবে, ঠান্ডা থেকে বাইরে ঘুরে এসেছে। তো আমি ওর বাবার জন্য কফি বানাতে চলে গেছি। এবার আমার নিজের চাটাই ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে। তো ভাবলাম ঠিক আছে দুজনের চা আর কফিটা একসাথে বসেই খাবো, সেজন্য একটু ওয়েট করেই গেলাম ওর বাবার জন্য।
দেখেছো সিংহ? হ্যাঁ সিংহ, বাহ বাহ বাহ।
আর একটু খোলাবো নাকি? না ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সিংহ মশাই, এ নাও সিংহ মশাই।
হ্যাঁ,
বাবা, ভালু হচ্ছে নাকি মাংকি হচ্ছে? মাংকি। কে মাংকির পর কে আসছে এবার? জেব্রা নাকি? দেখি। এই দেখ এখানে দাঁড় করা জেব্রাকে। এই তো জেব্রা দাঁড়াতে পারছে না।
এইবার কে আসছে? এটা কে?
হাতি, হাতি রাজা।
কে এটা? এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্ট।
কে এসছে? হাতি রাজা। এই দেখো বর বানিয়েছে চানা, আমি বানিয়েছি পায়েস।
এই হলো আজকে আমাদের রাতের ডিনার। তাড়াতাড়ি খেয়ে নি।
এই হলো আহান, এগুলো হলো এখন আহানার বার্থডে thanks giving এর গিফট প্যাকিং করবো আমরা। সো ব্লগটা দেখো, দেখাবো thanks giving এর জন্য সব কি কি কিনেছি, কিভাবে প্যাকিং করছি।
প্রোগ্রামে কালকে বাচ্চার সংখ্যাই বেশি, তো আমাদের প্রচুর গিফট কেনা হয়ে গেছে বাচ্চাদের জন্য। আর খুব ভালোও লাগে বাচ্চাদের জন্য ছোট ছোট জিনিসগুলো দেখলেই মনে হয় সব কিনে নিই। সো এখন সেগুলোকে সুন্দর করে প্যাকিং করার পালা, কারণ জিনিসগুলো অনেক কিছু কেনা হয়ে গেছে, সবগুলোকে একবারে এক জায়গায় ঢুকিয়ে প্যাকিং করতে হবে সুন্দর করে। সো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, কিছু কিছু আইডিয়াও তোমরা পাবে তাহলে যে কীরম ধরনের জিনিস বাচ্চাদের জন্য কিনতে পারো। তো এই দেখো, এই হলো টোটাল আমার গিফটের সমস্ত ভান্ডার যেগুলোকে আমি কিনেছি। আর এরকম ছোট ছোট thank you লেখা প্যাকেজিংয়ের মধ্যে আমি সমস্ত কিছুকে ঢুকিয়ে নিচ্ছি প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে। আর আমি এখানে অনেক রকম বয়সের বাচ্চা যেহেতু রয়েছে, তো সবারই বয়সের এজ অনুযায়ী কিছু কিছু জিনিস আলাদা করেও কিনেছি, তো সেগুলোও আমি আলাদা আলাদা করে প্যাকেজিং করে নেব। এখন মেয়ে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমরা শান্ত মনে এই সমস্ত কাজগুলো করতে পারছি। এরপর বাড়ি ঘরের একটু ডেকোরেশন বাকি রয়েছে, সেটাও করব, যাতে সকালে উঠে কালকে মেয়ে একটু ভালোভাবে এনজয় করতে পারে। এই দেখো আমি দেখাচ্ছি, এখানে আমি কিনেছি কিছু পেন্সিল, এরকম টর্চ, যেগুলোতে বিভিন্ন রকম কালারিং, মানে বিভিন্ন অ্যানিমালসের ছবি দেখা যায়। এরকম রোবোটিক টাইপের কিছু খেলনা কিনেছি। আর কিনেছি একটা ব্যাটারি দেওয়া ওয়াচ, যেটা বড় বা টডলার সবারই খুব পছন্দ হবে। এটাতে ট্যাপ করলেই এরকম টাইম দেখায়। এটা একটা ব্যাটারি দেওয়া ওয়াচ, এটা বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। তাছাড়াও আমি বলবো যে তোমরা এরকম বাচ্চাদেরকে ক্রেয়ন্স গিফট করতে পারো, এটাও বাচ্চাদের পছন্দ হয়। এরকম ম্যাজিক ওয়াটার পেন দেওয়া বুকগুলো হয়, সেটাও বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, এগুলোও কিনতে পারো, ছোটো বাচ্চা বা টডলার সবারই ভীষণ পছন্দ হবে। তাছাড়াও আমি ভীষণ কিউট কিউট কিছু হ্যাঁ মানে হেড ক্লিপ কিনেছিলাম, যেই ক্লিপসগুলো ভীষণ সুন্দর দেখতে, যারা মেয়ে বাচ্চা তাদেরকে আমি এগুলো দেবো বলে কিনেছি। তাছাড়া এরকম কিউট কিউট চশমা, যেটা আমার মেয়েও খুব পরতে ভালোবাসে, এরকম চশমাও আমি কিনেছি অনেক রকমের অনেকজনের জন্য। আর এরকম কিউট প্যাকেজিং দেওয়া একটা প্যাকেটও কিনেছিলাম, যেটার মধ্যে আমি সবার গিফটগুলোকে প্যাক করেছি। শুতে যাওয়ার আগে আজকে হালকা করে ডেকোরেশন করে নিয়েছি ঘরের, যাতে কালকে সকালে উঠে মেয়ে এগুলো দেখতে পায় এবং মেয়ে খুব আনন্দ ফিল করে। আর ঘরটাও একটু সাজিয়ে নিচ্ছি, কারণ কালকে প্রোগ্রামের পরে যদি বন্ধুরা বাড়িতেও আসে তো বাড়ি ঘরটাও একটু সুন্দর থাকলে বার্থডেতে ভালোও লাগবে। আর আমাদের অনেক ফটোশ্যুট করার প্ল্যানিংও রয়েছে, তো সেজন্য ঘরটাও একটু সাজিয়ে।
কি যে করছো কে জানে।
এখন ঠিক বাজছে রাত বারোটা। হ্যাপি বার্থডে হয়ে গেল মেয়ের ইংল্যান্ডেও। মেয়ে বাট ঘুমাচ্ছে, তাই আমরাই একে অপরের সাথে সেলিব্রেট করছি ওর বার্থডেটা। বেলুন ফোলাচ্ছি বসে বসে কাল সকালের জন্য।
সো গাইস, আজকে দেখতে দেখতে আনার দু বছরের বার্থডে চলে এলো। এই তো সেদিন আনাকে ছোট্ট কোলে করে বাড়ি নিয়ে এলাম, আর এখন দেখো দেখতে দেখতে দু বছরের হয়ে গেল। কি করে সময় চলে গেল মানে ভাবতেই পারছি না, ভীষণ ইমোশনাল ফিল হচ্ছে আজকে। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে আমি তোমাদের সাথে আনার বার্থডের পুরো ব্লগ শেয়ার করব, তাই আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে নেক্সট ব্লগ পোস্ট করতেই তোমরা আগেই নোটিফিকেশানটা পেয়ে যাও। Thanks for watching, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।